আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী দাড়িপাল্লা প্রতীক তারা কিন্তু আটকানোর জন্য অনেক চেষ্টা করেছিল, বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস দিয়ে তাদেরকে লাগিয়ে দিয়েছিল যে দাড়িপাল্লা প্রতীক থাকবে আদালতে, জামাত কেন এটা পাবে, এরকম ভাবে কিন্তু তারা লাগিয়ে দিয়েছিল। আর এখন দেখেন তারা কিন্তু জামাতের সঙ্গে পারেনি। মানে এক প্রকার আমি স্পষ্ট করে বলতেছি, এখানে বিএনপি বিএনপি কিন্তু জামাতের সঙ্গে এই প্রতীকটা আটকাতে পারেনি। এখন তারা এনসিপির শাপলা প্রতীকটা আটকানোর জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। মানে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে, এক প্রকার ষড়যন্ত্র তাদের সফল হয়েছে। আহ আপনারা লক্ষ্য করে দেখেন, এই যে সতেরোই জুনে তারা এনসিপি যে শাপলা প্রতীকে যে আবেদন করবে, একুশ জুনে কিন্তু আবেদন করেছে। মানে তারা আগে থেকে ঠিক করে রেখেছে, এটা মিডিয়ায় প্রচার হয়েছে। সেই হিসেবে তারা সতেরোই জুনে এই যে নাগরিক ঐক্যের নাগরিক ঐক্যের প্রতীক যে ছিল ওটা ওটা বাদ দিয়ে চেঞ্জ করার জন্য তারা সতেরো তারিখে, মানে এনসিপির আগেই এনসিপির আগেই তারা ইসিতে আবেদন করেছে শাপলা প্রতীকের জন্য। মানে এনসিপি যে আবেদন করবে আগে ভাগে এটা লিক হয়েছে, পরে এনসিপি তে একুশ জুনে আবেদন করেছেন। তাহলে এখান থেকে দেখেন বিএনপি কিন্তু বিএনপি কথা ছাড়া কিন্তু এই যে নাগরিক ঐক্য কিন্তু চলে না, আপনারা এটা অবগত আছেন। মাহমুদুর রহমান মান্না উনি একজন সিনিয়র নেতৃবৃন্দ হয়েও এত জঘন্য একটা কাজ করেছেন। আসলে আমার মতো এই যে ছোট একজন, আমি একটু গ্রামের একজন মানুষ, এটা আমি খুবই একটা খারাপ ভাবে দেখছি। মানে এনসিপি একজন যারা জুলাই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আছে, তাদের হোক না করেন সম্মান নাই, কিন্তু তারা তো আপনাদের ছেলের বয়সী, তাই না? তো তাদের সঙ্গে আসলে লাগতে নিজের মান সম্মানটা নিজেই কেন হারান? দেখেন তারা এনসিপি আবেদন করবে দেখে শাপলা প্রতীকে ওই যে বিএনপি মাহমুদুর রহমানকে দিয়ে ইসিতে আবেদন করিয়েছে। এখন ইসি শাপলা প্রতীক দেবে না, এটা নাকি জাতীয় মানে এইরকম যা যত অজুহাত আছে দিতেছে। তো এই বিষয়ে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু এনসিপির পক্ষ নিয়েছে। এখানে এখানে এই যে বাংলাদেশ জামাতে ইসলামের সাবেক শিবির নেতা, ওনাকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে এই যে শাপলা প্রতীকের আসলে কি কোনো এই প্রতীকটা পেতে কোনো আইডি আইনি কোনো বাধা আছে নাকি? উনি স্পষ্ট করে দিয়েছেন, শিশির মনি উনি স্পষ্ট করেছেন যে না, এখানে কোনো আইনি বাধা নেই। তাহলে দেখেন এনসিপি থেকে মানে নাসিরুদ্দিন পাটোয়ারি উনি কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যেটা এই যে শাপলা প্রতীকের বিষয় লন্ডন থেকে এখানে ষড়যন্ত্র করা হচ্ছে। মানে তিনি এক প্রকার তারেক রহমানকে ইঙ্গিত করেই এই কথাটা কিন্তু বলেছেন। যদিও আমি এটা আমি বিশ্বাস করতে পারতেছি না, কেননা তারেক রহমানকে এবং খালেদা জিয়াকে আমি যতটুকু জানি, আমি ওনার ওদের ওনাদের ব্যাপারে যতটুকু শুনে এসেছি, ওনারা ভালো মানুষ, ওনারা আছে বলে এখনো বিএনপিটা বেঁচে আছে। কিন্তু ওনার অভিযোগটা এখানে সত্য কি সত্য না, দেখেন এইটা মূল পয়েন্টে আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন কেন সতেরো সতেরোই জুনে ওই শাপলা প্রতীকের জন্য মাহমুদুর রহমান মানে নাগরিক ঐক্যের অন্য প্রতীক বাদ দিয়ে ওই প্রতীকটাকে কেন আবেদন করতে হবে, যেখানে এনসিপি যেটা প্রতীক হিসেবে দাবি করতেছে? তো এখানে একটা রহস্য তো থেকেই যায়, তাই না? দেখেন এখন কি হচ্ছে, এখন এই যে সার্জিস আলম, ওরা ছেলে মানুষ, ওরা রাগী মানুষ, ওদের জন্যই আমরা কিন্তু জুলাই পেয়েছি, শেখ হাসিনা পালিয়েছে, তাই না? তো ওনারা কিন্তু স্পষ্ট করে বলে যে বলে দিয়েছেন যে আসলে শাপলা যদি প্রতীক হতে না পারে তাহলে তো ধানের শীষও প্রতীক হতে পারবে না, তাই না? হ্যাঁ, এটা কিন্তু সার্জিস বলেছেন, আমি ওর সঙ্গে অবশ্যই একমত। তাহলে জামাতের যে দাড়িপাল্লা প্রতীক, এটাও কিন্তু হতে পারবে না, আমিও এখানেও কিন্তু একমত। মানে ভয়ের ঠেলায় দিলেন আপনারা, তাহলে শাপলা দিতে পারবেন না কেন? মানে কি একটা অবস্থা দেখেন, জামাতকে ঠেকাতে পারলো না, এখন আসলে আসলো এনসিপি কে ঠেকাতে, মানে এনসিপির প্রতীক দেবে না, মানে এক প্রকার এটা একটা ষড়যন্ত্র, মানে এনসিপি কে কিভাবে দমিয়ে রাখা যায়। দেখেন এনসিপি যে চয়েসটা করেছে শাপলা প্রতীকের, এটা কিন্তু খুবই একটা ভালো চয়েস, মানে তাদের মাথায় যে আসলে জ্ঞানটা আছে, মানে শাপলা কিন্তু দিলে কিন্তু সবাই চিনবে। দেখেন এখনো কিন্তু গ্রামের মুরব্বী দাদারা ও ওরা কিন্তু এখনো এই যে প্রতীক দেখেই কিন্তু ভোট দেয়, ধানের শীষ, দাড়িপাল্লা, নৌকা। দেখেন নৌকাও রাখা হয়েছে, দাড়িপাল্লাও রাখা হয়েছে, ধানের শীষও রাখা হয়েছে। তা সাহস থাকলে এগুলো বাদ দিয়ে দেন, আহ দাড়িপাল্লাটা বাদ দিতেন, দেখি আপনাদের কত সাহস আসলো। আপনারা এখন এনসিপি যে নতুন দলের জুলাই অভ্যুত্থান, যারা আপনাদেরকে স্বাধীন করে দিল, যারা আপনাদেরকে গর্ত থেকে বের হওয়ার সুযোগ দিল, মানে তাদের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র শুরু করে দিয়েছেন। দেখেন আমি এখানে স্পষ্ট করে বলতেছি, বিএনপিতে দেখেন আপনারা অবশ্যই অবগত আছেন, বিএনপিতে কিন্তু দুটি ভাগ, একটা বাংলাদেশপন্থী, একটা ভারতপন্থী। আমি এটা অনেকদিন থেকে লক্ষ্য করতেছি। তো ভারতপন্থীটা আসলে চাচ্ছে সবসময় এরকম একটা কাজে বাধা দিতে, সব সময় বাধা দিচ্ছে তারা। তবে এনসিপি থেকে কিন্তু কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন, শাপলা প্রতীকেই তাদের লাগবে, কঠোর অবস্থানে তারা যাচ্ছে, প্রয়োজনে আন্দোলন করবে, সংগ্রাম করবে। আর বিশেষ করে এখনো তো সরকার বা এই যে ইসি এখনো টের পায়নি এনসিপির যে বর্তমান যে সব থেকে মহিলা সাপোর্ট কিন্তু এনসিপিতে বেশি, তো এই সুযোগটা আসলে তারা হাতছাড়া করতেছে। মানে সব মিলিয়ে বলা যায় যে খুবই একটা ভয়ঙ্কর সামনে যে নির্বাচনী একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, এটা আসলে মনে হয় না আর সেরকম পরিস্থিতি থাকবে। কেননা এনসিপি যদি শাপলা প্রতীক না পায় তাহলে তারা নির্বাচন তো হতে দেবে না, নির্বাচনে অংশগ্রহণও করবে না। আর এখানে এনসিপি যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আমার মনে হয় না এখানে বাংলাদেশ জামাত ইসলামীও নির্বাচনে অংশগ্রহণ করবে। শুরু থেকেই এনসিপি অভিযোগ করে আসছেন যে ইসি বিএনপির দলীয় কার্যালয়, এরকম নানান রকম অভিযোগ করেছেন। জামাতও কিন্তু ঠিক তার পরে পরে কিন্তু অভিযোগ তুলেছেন এই ইসির বিরুদ্ধে। এখন তো ইসির বিরুদ্ধে এনসিপি কিন্তু স্পষ্ট বার্তা দিচ্ছেন এবং সরাসরি তারা লন্ডনে বসে এসব ষড়যন্ত্র হচ্ছে এরকম কিন্তু ইঙ্গিত করে সরাসরি বক্তব্য দিচ্ছেন। তার মানে তারা তারেক রহমানকে জড়িয়ে কিন্তু এসব বলতেছেন।
তারেক রহমান নির্দেশ দিলে কিন্তু এনসিপি শাপলা প্রতীক মনে হয় পেয়ে যাবে, এইরকমই তারা তাদের আর কি ভাষ্য। আমারও মনে হয় আসলে এরকম কিছু একটা ষড়যন্ত্র হচ্ছে, তবে তারেক রহমান করছে কিনা আমি এতে বিশ্বাস করি না। তবে বিএনপির পক্ষ থেকে কিন্তু এটা হচ্ছে। জামাতের দাড়িপাল্লা প্রতীক ঠেকানোর জন্য কত কি করলো তারা, এখন এনসিপির শাপলা প্রতীক ঠেকাবে। তো আমার মনে হয় জামাত এখানে পুরোপুরি এনসিপি কে সাপোর্ট করা উচিত, কেননা এসব যুক্তি দেয় যা শাপলা প্রতীক হতে পারে না, তাহলে আপনাদের দাড়িপাল্লা প্রতীক হতে পারবে না, ধানের শীষের প্রতীক হতে পারবে না, এটা কিন্তু যৌক্তিক দাবি, তাই না? এখানে জামাতের ভাইয়েরা মন খারাপ করার কিছু নেই এবং বিএনপির ভাইয়েরাও মন খারাপ করার কিছু নেই। আসলে আপনাদের এই জ্ঞান থেকে বলা উচিত এই যে শাপলা প্রতীক এটা বাদ দেওয়ার কোনো যৌক্তিকতাই নেই। আর এই যে মেয়র, ভুয়া মেয়র, উনি তো একবারে সেই রকম ভাবে গর্জে উঠতেছেন সারজিতের বক্তব্য শুনে। তো দর্শক, আসলে শাপলা প্রতীক নিয়ে যে ষড়যন্ত্র একটা শুরু হচ্ছে, এখন জামাতের আসলে কি করা উচিত? এনসিপি কে কি সাপোর্ট করা উচিত নাকি বিএনপির সঙ্গে থাকা উচিত? আর আপনি যদি বিএনপির একজন সত্যি ত্যাগী নেতা হন তাহলে আপনার কি মনে হয় আসলে এনসিপির কি শাপলা প্রতীকটা পাওয়া উচিত নাকি না? অবশ্যই অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।